Welcome to test paper. এই 2017-তে এবছর রাজ্য সরকারের যে group d বেরিয়েছে তারই অঙ্কের সিরিজ চলছে। আমরা আজকে গড় নিয়ে আলোচনা করব, এটি দ্বিতীয় ক্লাস। আমাদের প্রথম কোশ্চেন, ছটি সংখ্যার গড় 30, যদি প্রথম চারটে সংখ্যার গড় 25 হয় এবং শেষ তিনটের 35, তাহলে চতুর্থ সংখ্যাটি কত? ছটি সংখ্যার গড় 30, মানে আমরা এখানে ধরে নিচ্ছি A plus B plus C plus D plus E plus F। তাহলে আমাদের ছটি সংখ্যার গড় হচ্ছে 6 × 30 মানে 180। এরপরে বলছে যদি প্রথম চারটের গড় 25, মানে A B C D, এই চারটের গড় 25 মানে 100, টোটাল 100, এদের মোট 100, এবং শেষ তিনটের গড় 35। ডি আবার এখান থেকে টানতে হলো কারণ এরপরে আর কোনো সংখ্যা নেই, তাহলে ডি কিন্তু দু জায়গায় আসছে, এই জায়গায় আবার এই জায়গায়। এই তিনটে সংখ্যার গড় 35 মানে মোট 100, 105। তাহলে এখানে মোট ডি ডবল আসছে, ছটি প্লাস একটি, মানে এটা হচ্ছে এক্সট্রা ডি। সাতটি সংখ্যার গড় এই দুটোর যোগ, তাহলে এই দুটোর যোগ হচ্ছে 205, 205। তাহলে এটা সাতটি সংখ্যার গড় আর এটা ছটে। তো আমাদের আনসার চাওয়া হয়েছে চতুর্থ সংখ্যা মানে ডি, এক্সট্রা ডি রয়েছে, তাহলে এটা থেকে 180 বাদ দিলেই আমরা ডি পেয়ে যাব। 205 থেকে 180 যদি বাদ দিই তাহলে ডি পেয়ে যাব। এই হচ্ছে আমাদের চতুর্থ সংখ্যা 25, তাহলে আমাদের আনসার 25। এরপরের কোশ্চেন, 100টি সংখ্যার গড় 44, এই 100টি এবং আরো চারটি নতুন সংখ্যার গড় 50, তাহলে চারটে নতুন সংখ্যার গড় কত? এখানে 100টি সংখ্যা, এদের গড় 44 যদি হয় তাহলে মোট 4400, এবং তার সাথে আরো চারটে সংখ্যা যোগ হলো মানে 104টি সংখ্যার গড় 50, তাহলে এদের মোট 5200। তাহলে এটা 104টের গড়, এটা 100-র গড়, তাহলে আমরা যদি 5200 থেকে 4400 বাদ দিই তাহলে আমাদের কাছে রয়ে যাবে 800। এই 800 নতুন চারটে সংখ্যার গড়, তাহলে 4 দিয়ে আমরা যদি 800কে ভাগ করি তাহলে আমাদের কাছে আনসার 200। এটাই এই চারটে সংখ্যার গড়, তাহলে আমাদের আনসার 200। ঠিক আছে, এরপরের কোশ্চেন, 3 এর 5টি গুণিতকের গড় কত? 3 এর 5টি গুণিতক হচ্ছে, আমরা 3 থেকে নিচ্ছি 3 6 9 12 15, ঠিক আছে? এর গুণিতক কত? তাহলে টোটাল এই 5টি সংখ্যার যোগফল মানে 45, আর এটা 5 দিয়ে ভাগ, কারণ 5টি সংখ্যা মিনস 9, 9 হচ্ছে এর আনসার। আর একটা কোশ্চেন এখানে বলে রাখি, অনেক সময় দেওয়া হয়, যেমনি 5টি সংখ্যার মৌলিক সংখ্যার গড়, মানে 5টি বিজোড় সংখ্যার গড় 41, তাহলে ছোট সংখ্যা আর বড় সংখ্যার যোগফল কত কিংবা পার্থক্য কত? তাহলে এটা শর্ট ট্রিক্স হচ্ছে 41 যদি গড় বলা হয় তাহলে তার পরপর যে বিজোড় সংখ্যা থাকবে সেগুলোই কিন্তু হবে। যেমন 5টি সংখ্যার গড় যদি 41 বলা থাকে তাহলে পরের দুটো সংখ্যা আর তার আগের দুটো সংখ্যা, ঠিক আছে? এটাই। এবার যেমন কোশ্চেনই দিক এর আনসার দেওয়া সহজ হবে। তাহলে যদি বলে বড় সংখ্যা ছোট সংখ্যার যোগ, তাহলে 37 45-এর যোগ। আর যদি বলা হয় এখানে 5টি সংখ্যাই আছে, এবার যেটাই চাওয়া হবে আনসার দিতে সহজ হবে। তেমনি এখানে যে 9 এসছে 5 দিয়ে ভাগ করে, এটা আমাদের ভাগের প্রয়োজন ছিলই না। এই 5টি সংখ্যার মধ্যে মাঝের সংখ্যা যেটা থাকবে সেটাই হবে। এটা বিজোড় সংখ্যার ক্ষেত্রে ব্যবহার হয়। এরপরের কোশ্চেন, একটি ক্লাসে 36 জন ছাত্রের গড় বয়স 14। যদি একজন শিক্ষকের বয়স যোগ করা হয় তাহলে গড় এক বছর বেড়ে যায়, শিক্ষকের বয়স কত? এটা একটা ট্রিক্স রয়েছে। যেমন 36 জন ছাত্র, ক্লাসের ছাত্র সংখ্যা 36, বয়সের গড় 14 বছর। এটা ট্রিক্স হচ্ছে যতজন ছাত্র থাকবে তার সাথে এক যোগ করে বয়সটাকে যোগ করে দিলে আনসার বেরিয়ে আসবে 51। তো এটা হচ্ছে ট্রিক্স, এতে সহজেই আনসারটা বেরিয়ে গেল। ডেসক্রিপটিভ করতে গেলে 36 ইন্টু 14 এর গুণফল 504। এটা হচ্ছে 36 জন ছাত্রের গড় বয়স, কিন্তু শিক্ষক আসাতে একজন ব্যক্তি বেড়ে গেল। এরপর এক বছর গড় বয়সও বেড়ে গেছে, মানে 15।
এর গুণফল 5000, মানে সরি 555। তাহলে আমরা 555 থেকে এই 504 যদি বাদ দিই তাহলে আমাদের বয়স বেরিয়ে আসবে 51। 555 থেকে 504 যদি বিয়োগ দেওয়া হয় তাহলেই আমাদের এটা বয়স। এটা ট্রিক্স আছে, এটা ডেসক্রিপটিভ, ঠিক আছে। এটা মনে রাখবেন, কেবল যদি 36 জন থাকে তার সাথে যতজন থাকবে তার সাথে এক যোগ করে বয়সটাকে যোগ। এরপরের কোশ্চেন, 8 জন ব্যক্তির গড় বয়স 2.5 কেজি বেড়ে যায় যখন একজন নতুন ব্যক্তি ছেড়ে চলে যায় যার ওজন 45 কেজি এবং তার স্থানে নতুন একজন আসে, নতুন ব্যক্তিটির বয়স কত? 8 জনের গড় বয়স 2.5 কেজি বেড়ে যায়, তাহলে মোট বয়স 20 কেজি, তাহলে মোট 20 কেজি বেড়েছে। তো যে চলে গিয়েছে তার বয়স 45, একজন নতুন এসছে নিশ্চয়ই তার বয়স বেশি হবে, তার সাথে 20 যোগ করলাম, তাহলে হচ্ছে আমাদের 65। নতুন ব্যক্তির বয়স 65 মানে 65 বছর। এরপরের কোশ্চেন, 3 বছর আগে একটি পরিবারের 5 সদস্যের বয়সের গড় ছিল 17। একজন শিশু জন্ম নেওয়াতে পরিবারের বর্তমান বয়স গড় একই, নতুন শিশুটির বয়স কত? 3 বছর আগে একটি পরিবারে 5 জন সদস্যের গড় ছিল 17, 17 ইন্টু 5 85, ঠিক আছে। এবার 3 বছর আগে, তাহলে 3 বছর আগে 5 জনের বয়স ছিল, তো 3 দিয়ে 15 বছর, বর্তমানে তাদের বয়স 15 যোগ করা হবে, মানে বর্তমানে এই 5 জন সদস্যের গড় বয়স হবে 100। কিন্তু বর্তমানে পরিবারের সদস্য সংখ্যা একজন বেড়েছে 6 জন, কারণ একটা শিশুর জন্ম হয়েছে, কিন্তু গড় একই আছে 102। 17 ইন্টু 6 গুণ করলে 102, মানে 100 জন, আর এখানে এখন 6 জনের গড় বয়স 102। 5 জনের গড় বয়স বর্তমান 100 আর 6 জনের গড় বয়স 102, তাহলে 102 থেকে 100 বাদ দিলে 2 বছর, তাহলে শিশুটির বয়স 2 বছর।
যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, আমি আনসার দেবো এর। ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রিপশনে যে সাবস্ক্রাইব করে নেবেন টেস্ট পেপার, সেখানে কিছু অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি আনসার দেব। এর পরের কোশ্চেন, 25টি সংখ্যার গড় 18, প্রথম 12টি সংখ্যার গড় 14 এবং শেষ 12টির গড় 17, 13তম সংখ্যাটি কত? 25টি সংখ্যার গড় 18, তো 25 × 80।